আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার ভিডিওতে যে যেখান থেকে দেখছেন সবার জন্য শুভকামনা ও অনেক অনেক ভালোবাসা। অনেকদিন পরে আমাদের পাট খেতে চলে আসলাম। আমার আব্বু এখানে দুই তিনটা ভাইয়াকে নিয়ে পাটগুলা কাটতাছে। পাট খেতে অনেক পানি হয়ে গেছে। পাটগুলা আলহামদুলিল্লাহ এত সুন্দর, এত বড় বড় হইছে, আপনারা কেউ না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি খুব একটা কৃষি কৃষিকাজ পছন্দ করি না। তারপরে আম্মাকে বললাম আব্বু কোথায়? আম্মু বলল যে তোমার আব্বু পাট পাট কাটতে গেছে। তারপরে আমি চলে আসলাম পাট পাট খেতে, পাট দেখতে চলে আসলাম। এসে দেখি আলহামদুলিল্লাহ এত বড় বড় পাটগুলো হইছে, আলহামদুলিল্লাহ অনেক বড়। এখানে আমার আব্বু অনেক পরিশ্রম করে, কৃষিকাজের সাথে আমার আব্বু সম্পৃক্ত, ব্যবসা করে হালকা পাতলা ব্যবসার সাথে কৃষির সাথে জড়িত আছে।
হ্যাঁ।
আমি একটু চেষ্টা করলাম, কিন্তু ভালো করে কাটতে পারলাম না, এদিক ওদিক শুধু পড়ে যাচ্ছে। পাটগুলো অনেক লম্বা লম্বা ছিল, তার জন্য আমি খুব একটা ভালো করে, মানে অভিজ্ঞতার একটা বিষয় আছে তো, তারপরও চেষ্টা করছি। অনেকগুলো আমি প্রায় পনেরো মিনিট চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ পাটগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। এটা আমার আমার আব্বু, আমার আব্বু অনেক পরিশ্রম করে আমাদের জন্য। আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। আমার ভিডিওটা যেখান থেকে যারা যারা দেখছেন, আপনাদের এলাকাতে যদি এরকম পাট হয়ে থাকে অবশ্যই একটা করে কমেন্ট করবেন। বিসমিল্লাহ এগ্রো ভাইয়ার একটা ভিডিও দেখলাম, ভাইয়ার যে সাইজের পাট হয়েছে সেই হিসাবে কিন্তু আমাদের পাট ভাইয়ার ওই পাটের সাইজে ডাবল হয়েছে আলহামদুলিল্লাহ। পাটগুলো হয়তো কালকে আমার আব্বু এখান থেকে তুলে একদম নদীতে ফালাইয়া দিবে। নদীতে মানে জাগ বলে, জাগ দিবে। জাগ দেওয়ার পরে এগুলা থেকে পাট বের করে তারপরে বিক্রি করা হবে ইনশাল্লাহ। পাটগুলো দেখে আমার মন একদম ভরে গেছে, এত সুন্দর পাট আমি এর আগে কিন্তু এত বড় বড় কখনোই দেখি না।
এটা কি আকাশমণি পাট?
এগুলো ইন্ডিয়ান মেস্তা পাট বলে আমাদের এলাকায়, আকাশমণি বলে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সটে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।